প্লান করে ঘরে বাইরে A to Z কাজ গুছিয়ে করি, housewife daily life vlog. আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখন প্রচুর পরিমাণে কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, আর সকালে উঠে সবার আগে মেয়েকে কোচিংয়ে দিতে এসেছি। পরের দিন কি কি কাজ করব সেটা আমি আগের দিনই কিন্তু মাথার মধ্যে প্লান করে সাজিয়ে নিই, যাতে কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে চটপট হয়ে যায়।
খুব জোর বৃষ্টি হচ্ছে এখন, দেখো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো নিচের দিকে দেখো, তাহলে বুঝতে পারবে, ভিজে যাচ্ছে ফোন। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন, সকাল এখন না, সারা রাতই হয়েছে, হচ্ছে থামছে হচ্ছে থামছে।
তো কালকেই কিন্তু আমি আমার মাথার মধ্যে সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, প্ল্যান করে নিয়েছিলাম যে কোন কাজটার পরে কোন কাজটা করব। ভোরবেলা উঠেই আগে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেছি, তারপরে এসে বাসি কাজকর্ম করে রান্না বসে গেছি, চটপট চটপট করে রান্না করব। আর দেখো অনেক রকম পাঁপড় ভাজবো, সেটাই তখন তোমাদের দেখালাম। আর আমি কিন্তু এভাবেই দেখো কম তেলে পাঁপড় ভাজি, একদম কম তেলে একটু চেপে চেপে ভাজলেই দারুণ কিন্তু পাঁপড় ভাজা হয়ে যায়।
তো বন্ধুরা দেখো ফ্রিজে এক্সট্রা অনেক তেল টেল আনা হয়, সেগুলো না রেখে দিই আমি ফ্রিজে। হ্যাঁ, এক্সট্রা জিনিসপত্র যেমন ধরো ছাতু ফাতু অনেক জিনিসপত্র রাখা হয় এক্সট্রা ফ্রিজে, কিন্তু না ফ্রিজে দেখলাম গিয়ে রান্না করতে গিয়ে যে তেলটা জমে যাচ্ছে, ওই জন্য হাঁড়ি করেই রেখে দেবো। কারণ কি বলো তো, আমার ঘরে না প্রচুর ইঁদুর আছে, ইঁদুর এসে নালে কেটে কুটে দেবে, তেল পুরো চলে যাবে। যখন লাগে যে ঢেলে নিই, আবার হাঁড়ি করে রেখে দিই। আর এক্সট্রা কৌটার মধ্যে ঢাললেও ইঁদুর ভর্তি, তো কৌটা কেটে দিচ্ছে, ওই জন্য হাঁড়ি করেই থাক, আর কৌটার মধ্যে ঢালবো না, যখন লাগবে তখন কৌটায় ঢেলে নেবো। ইঁদুরের জ্বালায় আর কি করা যাবে।
রান্না বসিয়ে দিয়ে চুপ করে বসে থাকলে কিন্তু হবে না, রান্না বসিয়ে দিয়ে সংসারের কাজকর্মগুলোও করে নিচ্ছি। অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিলাম, মশলাপাতি গুছিয়ে নিচ্ছি, সমস্ত কাজ। একটা কাজের ফাঁকে আরেকটা কাজ এভাবেই করে নিলে তবেই কিন্তু কাজগুলো চটপট চটপট অথচ গুছিয়ে হবে। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজের ডাল করলাম। আর আজকে ভীষণ কনফিউশনে আছি, আজকে উল্টো রথ না কালকে উল্টো রথ।
দেখো এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো লাউ শাকের চচ্চড়িও আছে, আর একটু করবো পেঁয়াজি। ব্যাস এই হবে আজকের মেনু, সাথে অবশ্যই ডিম। চলো পটাপট করি। আর আছে দেখো পাঁপড় ভাজা, দু রকমের পাঁপড় ভেজেছি।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি, সবাই ভালো আছি। বরমশাইকে ডাক্তার দেখানোর পর এখন বরমশাই ভালো আছে। তো এখন বরমশাই খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে। চলো আমি আমার ডিপ ক্লিনিং শুরু করি। আজকে একটু ডিপ ক্লিনিং করবো ঘরটা, তো স্পিডে স্পিডে ফুল স্পিডে করতে হবে, কারণ আজকে সকাল থেকে, আজকে সকাল না কালকে রাত্রির থেকে না বৃষ্টি লেগেই রয়েছে। তো বৃষ্টির মধ্যে কাজ করতে তো খুবই অসুবিধা হয়, কিন্তু করতেই হবে, কাজ তো আর থেমে থাকবে না। ঝড় বৃষ্টি তুফান, রোদ্দুর গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত, বারো মাস কাজ করতেই হবে, কাজ কারোর জন্য থেমে থাকবে না। তো চলো কাজে লেগে পড়ি পটাপট, আর খেয়ে এখন ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়ি। চলো। ওই যে তখন বললাম ভীষণ কনফিউশন, জানি না কবে, আজকে না কালকে। এ একবার বলছে আজকে, ও একবার বলছে কালকে। তাই সকালবেলা আজকেই পাঁপড় খেয়ে নিয়েছি, বাই চান্স যদি মিস হয়ে যায়। তো দেখো এখন ছাতুটা ঢেলে ব্রেকফাস্ট করে নেবো। বরমশাই এখন অফিসে বেরিয়ে গেছে। চলো ব্রেকফাস্ট করে একদম ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়বো। ব্রেকফাস্ট করতে করতে দেখো জানালা দিয়ে একটা বক মতো একটা নতুনত্ব পাখি আর কি দেখলাম, বেশ কালারফুল। ক্যামেরা এরকম বোঝা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে তো, তো একটুখানি ক্যামেরায় বন্দি করে ফেললাম, সাথে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। অনেক রকম পাখি আসে আমাদের এখানে জানো তো, অনেক রকম পাখি, কোকিল, কত কি আসে। তো দেখো সবার আগে এখন পাখাটাকে মুছে নেবো, আর তারও আগে ওপরে যা যা ঝুলছিল সেগুলো না ঝেড়ে নিয়েছি, কিন্তু এত কিছু দেখানো যাচ্ছে না। দেখো অলরেডি আমি বৃষ্টিতে এখন ভিজে এলাম, জল তুলে এলাম, বাইরের জল তুলে এলাম, জল তুলতে গিয়ে ভিজে গেলাম। আর ভাবলাম সবার আগে পাখাটাকেই পরিষ্কার করে নিই, কারণ ঘরটা একদম মুছে বিছানা নামিয়ে তারপরে আমাকে সব কাজ করতে হবে, তার আগে পাখাটাকে পরিষ্কার করতে হবে। তো ওই জন্য যেই কাজটা আগে করলে সুবিধা হয় সেই কাজটাকেই আগে করার চেষ্টা করি। আর এইগুলো কিন্তু কালকেই মাথার মধ্যে plan step by step plan করে সাজিয়ে নিয়েছিলাম, তাই চটপট চটপট আজকে কাজগুলো করতে পারলাম, নাহলে কিন্তু এই কোনটার পর কোনটা করব এই ভাবতে গিয়ে এই দিন কেটে রাত হয়ে যেত। তো দেখো জানালা টানালাগুলো একটু ভালো করে ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, সমস্ত কিছু এগুলো একদম ভালো করে যা যা ঝুলঝাড়া ঝেড়ে জানালা টানালা ঝেড়ে পরিষ্কার করে গ্যাসটাও এখন ভালো করে মুছে পয় পরিষ্কার করে দিচ্ছি দেখো। আর বাসন টাসনগুলো সমস্ত কিছু এখন বাথরুমে রেখে এসেছি, রেখে ঠেকে এসে জামা কাপড় টাপড়ও যা যা কাচবো সেগুলো ভিজিয়ে দিয়েছি, তাহলে চটপট চটপট করে সমস্ত কাজ হয়ে যাবে। আর এখন এই যে বাসনটাও মাজতে বসে গেছি, কারণ বৃষ্টি হচ্ছে তো, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, এই হচ্ছে। কিন্তু বৃষ্টির পরিমাণটা যেহেতু বেশি, বাথরুমে জল জমে গেলে বাসন মাজতে পারবো না, তাই আগে বাসন মাজতে বসে গেছি। তারপর বৃষ্টি হলেই তো কারেন্ট চলে যাবে, কারেন্ট চলে গেলে জল টল না উঠলে বিপদ হয়ে যাবে। এত কাজ করার পরে তারপর দেখা যাবে স্নান করারই জল পাচ্ছি না এত গরমে। বৃষ্টি হলে কী হবে, গরম তো কমছে না। তো ওই জন্য
চটপট চটপট করে জলের কাজগুলোই আগে করে নিচ্ছি। আর এখন দেখো কেউ বলবে সব ভোর থেকে এত বৃষ্টি হলো, উঠোনে জল জমে গেল, আবার উঠোন শুকিয়ে গেছে, মানে এত গরম আর কি। তো এক গামলা বাসন মেজে মাজাও হয়ে গেল। আর এখন এই যে কাচতে বসে গেছি, জামা কাপড়গুলো তো আগেই ভিজিয়ে দিয়েছিলাম, কাছাকাছি হয়ে যাবে, তারপর আবার এক চোট বৃষ্টি হবে জানো, মানে কী যে অবস্থা। আর এই বৃষ্টির জল জামা কাপড়ে পড়ছে, ভারী হয়ে গিয়ে দড়িগুলো বারবার করে ছিঁড়ে যাচ্ছে, সে যে কী অবস্থা হচ্ছে বৃষ্টিতে। তবু বৃষ্টিতে তো কাজকর্ম করতেই হবে, খাওয়া দাওয়া যেমন আমাদের থেমে থাকে না, কাজকর্মও তো থেমে থাকে না, তাই না? কাজকর্মগুলো টাইম টু টাইম করে নিতে হবে আমাদের। তো সেটাই করে নিচ্ছি। কী আর করা যাবে, সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে সমস্ত কাজ করে নিচ্ছি। তো দেখো কাচা কমপ্লিট হয়ে গেছে, এখন মেলে দেবো। মেলে দিয়ে তারপরে আবার একটু জল টল তুলে তার মাঝখানে মুনমুনিকে স্নান করিয়ে দিয়েছি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি নিশ্চিন্তে ঘরের কাজ করব। ঘরটাকে ক্লিনিং করে একদম আনাচে কানাচে পয় পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে দেবো। প্রত্যেক দিনই ক্লিনিং করি, তবু ওই যে সপ্তাহে একদিন করে যে ডিপ ক্লিনিং করি, আজকে তো সেই দিন। ডিপ ক্লিনিং মানেই একদম ঘরের আনাচে কানাচে পয় পরিষ্কার করতেই হবে, যতই রোজ পরিষ্কার করি, তাই না? তবেই তো মনটা একেবারে শান্তি হবে যেন। ডিপ ক্লিনিং যতই রোজ পরিষ্কার করি, ডিপ ক্লিনিংয়ের দিন যদি সব পরিষ্কার করতে না পারি, মনটা যেন কেমন খুঁতখুঁত করে। তাই সমস্ত কিছু আনাচে কানাচে পয় পরিষ্কার করে নেবো আজকে। আর দেখো এখন মেয়ের জামা ঠামা সমস্ত কিছু কেচে দিলাম, তার সঙ্গে দেখো গামছা ঠামছাও সমস্ত কিছু কেচে নিলাম। তো প্রত্যেক দিনই তো সার্ফের জল বাঁচলে তার মধ্যে আমাদের রেগুলারের জামা, তারপর গামছা ঠামছা সমস্ত কিছু কেচে নিই, আজকেও কেচে নিলাম। আর এখন দেখো রাতের ডিনারের জন্য আজকে আলু এনেছিল, তো সেগুলোই একটুখানি ধুয়ে নিচ্ছি। জল ঝরে যাবে কিছুক্ষণ না, তারপরে আর কি গুছিয়ে রেখে।
আমার এখন ঘর দোর মোছা কমপ্লিট হয়ে গেছে, একদম পয় পরিষ্কার করে দিয়েছি। আর দেখো বৃষ্টি কাকে বলে, বাবা বাবা, জামা কাপড়গুলো কাচলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল। এর আগে একদম ফাটা পড়া রোদ্দুর উঠেছিল, সকালে তো বৃষ্টি হচ্ছিল, তারপরে রোদ্দুর উঠেছিল, এখন আবার বৃষ্টি, প্রচণ্ড জোরে পড়ছে বৃষ্টি। মনমণি কি হলো এটা? মনমণি, মনমণি, আ মনমণি।
আর
আমি এখন পুরো ভিজে স্নান করে গেছি দেখো, কিন্তু কি আর করা যাবে, কাজ তো এখনও কমপ্লিট হয়নি, তাই কাজ করতেই হবে। আর দেখো এখন সমস্ত আসবাবপত্র যা যা আছে এগুলো মুছে নিলাম। আমি বুঝতেই পারছিলাম আগে মানে যে আবার বৃষ্টি হবে, ওই জন্যই কিন্তু আমি বাইরের কাজগুলো চটপট করে করে এসেছি। এটাই একটা নিশ্চিন্ত যে এবার নিশ্চিন্তে ঘরের মধ্যে কাজগুলো করতে পারবো, যত বৃষ্টি হয় হোক অসুবিধা নেই। তো বর্ষাকালে তো বৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এভাবেই মানিয়ে গুছিয়ে কাজ করতে হয়। আর এগুলো কিন্তু যদি আগে থেকে প্ল্যান করা থাকে মাথায়, তবেই কিন্তু এই কাজগুলো স্টেপ বাই স্টেপ এভাবেই চটপট করে হবে। নালে কিন্তু ওই যে বললাম, বৃষ্টি দেখে যদি নাজেহাল অবস্থা হয়ে যেত আমার, যে কোনটার পর কোনটা করব, বৃষ্টি হচ্ছে আর হবে না কোনো কাজ, এইসব ভাবতে বসলে কিন্তু আর কোনো কাজ হতো না। এই জন্যই কাল রাত্রিরে সমস্ত কিছু প্ল্যান করে নিয়েছিলাম। আর এখন দেখো বৃষ্টি হোক যা হোক সব সব কাজই কিন্তু চটপট করে একদম স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি আমি, কোনো অসুবিধা হচ্ছে না আমার। তো এখন যা যা আসবাবপত্র আছে এগুলো তো প্রত্যেক দিন ক্লিনিং করি, এগুলোতে খুব একটা নোংরা কিছু নেই, তো চটপট করে একটু মুছে নিলাম। মুছে নিয়ে এখন বিছানার চাদরটা তুলে মানে ভিজিয়েও দেবো সঙ্গে সঙ্গে এখনই, কালকে কেচে নেবো। বৃষ্টি হোক যা হোক ওই বাইরে জল ঝরিয়ে দু তিন দিন ঘরে মেলা থাকলেই আর কি শুকিয়ে যাবে। হ্যাঁ, তো সেটাই করে নেবো। তারপরে বিছানায় যা যা পাতা আছে আর কি, তোষক একটা কাঁথা এগুলোই পাতা আছে, একটা কম্বল, তো ওগুলোকে ভালো করে টান টান করে তারপর একটুখানি ঝাঁটা দিয়ে ঝেড়ে ঠেড়ে একটা এই যে ধোয়া কাচা চাদর এখন পেতে নিচ্ছি। আর মেয়েকে এখন স্নান করতে পাঠিয়ে দিয়েছি, মেয়ে এখন স্নান করতে যাবে। আর সেটাই কিছু একটা চাইছিল, তাকে ওই জন্য ওটাই দিতে গেলাম আবার চাদর পাততে পাততে। হ্যাঁ, তো ওকে দিয়ে এসে তারপরে চলো চাদরটা পেতে নেওয়া যাক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
আমি এখন পুরো ভিজে স্নান করে রয়েছি, সেটাই তোমাদের বলছি দেখো। আর একটু ঢঙও করে নিলাম, পুরো একদম ভিজে গেছি দেখো, আমার জামাটা পুরো ভেজা। তো একটুখানি ঢং সং করে নিলাম ক্যামেরার সামনে এসে। চুলগুলো তবু আর কি ভিজে হলে কী হবে, মুখে এসে পড়ছে, সেটা একটু ক্যামেরা দেখে সরিয়ে নিলাম। তোমাদের একটু বলেও দিলাম পুরো ভিজে গেছি। আর এখন আয়নাগুলো মোছা বাকি ছিল, দরজাটা সমস্ত কিছু এখন অ্যাকোয়াগার্ডটার যা যা বাকি ছিল সমস্ত কিছু মুছে এখন স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি। যত কষ্টই হোক ডিপ ক্লিনিং করলে একটা আলাদা শান্তি পাওয়া যায়।
গুড আফটারনুন গাইস। তো দেখো এখন স্নান টান হয়ে গেছে। ও বাবা, শ্যাম্পু ট্যাম্পু করে একটু স্নান করলাম, কি শান্তি, কি যে শান্তি সে আর বলে বোঝানোর মতো না। এই এত কাজকর্ম করে তার মধ্যে বৃষ্টিতে ভিজছি আর কাজ করছি, বৃষ্টিতে ভিজছি আর কাজ করছি, মানে বৃষ্টিটা বৃষ্টি আজকেই একবারে বললাম না, আমার কোনো কাজ হলে আমি কোথাও গেলে সেদিন বৃষ্টি অবধারিত। তো আজকে ডিপ ক্লিনিং করার ছিল, কাচার ছিল প্রচুর কিছু, আজকেই একেবারে বৃষ্টি মুষ্টি নেমে, তো যাই হোক বৃষ্টি বুষ্টি যাই নামুক, কাজ তো থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। তার মধ্যেই করে নিলাম, ভিজে পুড়ে বাইরের কাজগুলো আগে করে এসেছিলাম ভাগ্যিস, তবু ভিজতে হয়েছে। মানে বাথরুমে যেতে গেলে জল টল আনতে গেলে একটু করতে একটু তো জোরে তখন নেমেছিল অবশ্য, ভিজতে হবে। এখন আবার দেখো কি রোদ্দুর উঠেছে, একটু পরেই হয়তো আবার নামবে। একটু আগে কিন্তু আবার একচোট বৃষ্টি হয়ে গেল, মানে স্নান করতে গেছিলাম যখন, চাদরগুলো তুললাম, ওগুলো ভিজিয়ে দিয়ে একবারে স্নান করলাম। তো ওটা বাইরে রেখেছিলাম, দেখি বৃষ্টি পড়ছে, আবার তাকে ভেতরে বাথরুমে রেখে এলাম, নাহলে ভিজে যাবে। কি রে কি পড়লো। তো চলো বন্ধুরা, এখন পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর আমি না আজকে ভেবেছি উল্টো রথ, আজকে উল্টো রথ ভেবে ঠাকুরের জন্য সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, কালকে আবার বরমশাইকে দিয়ে কিনিয়ে আবার পুজো দিয়ে দেবো। আসলে রাস্তায় কতগুলো অটোওয়ালা বলছিল কি আজকে রথ, বিকালে আর বেরাবো না, রথ এই মানে অটো ফটো বার করবো না। ওই শুনে আমি আবার সব কিনে ঠিনে মেয়েকে কোচিনে দিয়ে সকালবেলা সব কিনে টিনে নিয়ে চলে এলাম। তারপরে বরমশাইকে বললাম দেখো তো কবে রথ, বরমশাই বললো কালকে রথ, আজকে না, যেহেতু এবার নাকি দুবার দুদিন রথ পড়েছিল ওই জন্য উল্টো রথ কালকে হবে। তো যাই হোক, কি আর করা যাবে, আবার কালকে
আবার কালকে পুজো দেবো। তো যাই হোক চলো, এখন সব থেকে বড় কাজ পেট পুজো, সেটা বাকি আছে, করে নিই। মেয়ে আপাতত পড়তে বসেছে, ওর বিকালবেলা আবার কোচিং আছে, আবার কোচিংয়ে বেরোতে হবে, অনেক কাজ আছে। এখন বালিশের ওয়ার টোয়ারগুলো ভরানোর ওই জন্য সময় পাইনি, পরে এসে সন্ধ্যাবেলা এক কাপ চা নিয়ে বসে রিল্যাক্সে তারপর যা যা কাজ বাকি আছে সেগুলো করবো। তো চলো বন্ধুরা, এখন আপাতত খেয়ে নিই, অনেকটা টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, প্রচুর কাজ করে ফেলেছি, এখন খিদে চো চো করছে পেটে।
মা, এইমাত্র রোদ্দুর উঠেছিল, আবার বৃষ্টি নেমে গেল। বাবারে বাবা, আজকে আর জামা কাপড়ের জল মনে হচ্ছে না ঝরবে। হে ভগবান, হে বাবা, পুরো দড়ি ভর্তি করে মেলা। হ্যাঁ, মেলার জায়গা পাচ্ছি না, টান করে জলটা ঝরে গেল ঘরে মেলা দেওয়া মানে মেলা যেত ঘরে, জলটা ঝরে গেল, কিন্তু এ মনে হচ্ছে আজকে আর জল ঝরবে না, যা বৃষ্টি শুরু হয়েছে। চলো আপাতত খেয়ে নিই।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সংসারে যা যা কাজকর্ম ছিল সন্ধেবেলার বিকালবেলার সমস্ত কিছু করে মেয়েকে আবার কোচিংয়ে দিয়ে চলে এসে তারপরে সন্ধে দিয়ে নিলাম, জামা কাপড় ভাঁজ করলাম, প্রচুর কাজ করে নিয়েছি। এত দেখাতে গেলে ভিডিওটা তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো এখন অনেকটা টাইম পরে, তার মাঝখানে তো আবার ভিডিও এডিটিং করেছি, সমস্ত কাজের সঙ্গে এখন সংসারের কাজের সঙ্গে আর কি বলা যেতে পারে, হ্যাঁ ইউটিউবের কাজটাও জুড়ে গেছে, এটাও মাস্ট বি করতেই হবে। তো দেখো মেয়ে চলে এলো কোচিং থেকে, বরমশাই অফিস থেকে আসার পথে মেয়েকে নিয়েও চলে এলো, আর সংসারে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে এলো। আর এই যে আমি এখন ডিনার বানাতে বসে গেছি, গরম গরম পরোটা ময়দার আর আলু ভাজা, এই হবে আমাদের ডিনার। হ্যাঁ, তো দেখো এখন বরমশাই তো সকালবেলা বলে গেল যে আজকে উল্টো রথ না, আমি সমস্ত কিছু কিনে আনা সত্ত্বেও বললো কালকে পুজো দিও, আজকে উল্টো রথ না। তারপরে এখন এসে বলছে কি না গো আজকেই উল্টো রথ। আমি তারপর বলছি ঠিক আছে আজকে যেমন উল্টো রথ, তোমার তো ঘরে তো সবই আনা আছে, তুমি এখন পুজো দেবে তাহলে। আর ওই জন্য বরমশাই এখন স্নান করে এসে পুজো দেবে। আর দেখো দু রকমের পাঁপড় এনেছে, এখন বলছে পাঁপড় ভাজো। আমি বলছি এই ডিনার বানাবো না এখন পাঁপড় ভাজবো, সকালবেলা খাইয়ে দিয়েছি আর এখন পাঁপড় খেতে হবে না, আবার কালকে খাবে। আমরা এমনিতেই তো রোজ পাঁপড় খাই, অসুবিধা নেই, কোনো চাপের নেই। তো চলো আমি এখন ডিনারটা বানিয়ে নিই, আলু ভাজাটা বসিয়ে দিয়ে, তার আগে কিন্তু ময়দাটা মেখে মানে চেলে মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে পরোটাটা করে নেবো, তারপর গরম গরম আমরা সবাই ডিনারও করে নেবো। আর বিশেষ করে বর্ষাকালে না মানে ময়দাটা কিন্তু চেলে নেওয়াটা খুব দরকার জানো তো, নাহলে ময়দার মধ্যে অনেক সময় পোকা থাকে। আমি যেহেতু প্যাকেটের ময়দা ইউজ করি, খুব একটা চালিয়ে না, তবু চেলে নেওয়াটাই ভালো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো good night everyone, tata. প্লান করে কাজ করলে কত কাজ করা যায় দেখলে তো।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমাদের ডিনার। পেঁয়াজ আলু ভাজা, পরোটা, সাথে আছে দই, আর এটা হচ্ছে আশীর্বাদ দই, সেদিন শপিং মল থেকে আনা হয়েছিল। আর এটা হচ্ছে প্রসাদ, উল্টো রথ আজকে পুজো দিয়েছিলাম, প্রসাদ। মেয়েরটা খাওয়া হয়ে গেছে, আমি আর এখন হাজব্যান্ড খাবো দুজনে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো আমরা ডিনার করে নিই।